ফুটবল বিশ্বে আবেগের দাম ঠিক কত? কেউ বলবেন অমূল্য, আবার কেউ হয়তো প্রিয় তারকাকে হাত দিয়ে একটুখানি ছোঁয়ার জন্য দিতে পারেন যে কোনো মূল্য। ইন্টার মায়ামি ঠিক এই আবেগকেই এক অদ্ভুত ও রেকর্ড মোড়কে বন্দী করেছে। ক্লাবটি ঘোষণা দিয়েছে তাদের ঘরের মাঠ চেস স্টেডিয়ামের এক টুকরো ঘাস দর্শকরা চাইলে নিজের ঘরে নিয়ে সাজিয়ে রাখতে পারবেন। তবে এর জন্য পকেট থেকে খসাতে হবে একটি বড় অঙ্কের অর্থ। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা রাজ্যের ফোর্ট লডারডেলের এই চেস স্টেডিয়াম ইন্টার মায়ামির ইতিহাসে জড়িয়ে আছে ওতপ্রোতভাবে। এই মাঠেই দুই হাজার বিশ সালে ক্লাবটির পথ চলা শুরু হয়েছিল। আর ফুটবল জাদুকর লিওনেল মেসির যুক্তরাষ্ট্রের ফুটবলে প্রথম ঠিকানাও ছিল এই ক্লাবটি। এই ঘাসের বুকেই মেসি উঁচিয়ে ধরেছেন ক্লাবটির ইতিহাসের প্রথম এমএলএস কাপের ট্রফি। দুই হাজার ছাব্বিশ সালে মায়ামি চলে যাবে তাদের নতুন ঠিকানা মায়ামি ফ্রিডম পার্ক স্টেডিয়ামে। আর এই পুরনো আবেগকে ধরে রাখতেই মাঠের ঘাস বিক্রির সিদ্ধান্ত নিয়েছে ক্লাবটি। ইন্টার মায়ামি এই ঘাসকে পাঁচটি সংস্করণে ভক্তদের সামনে এনেছে। কেউ একটু কম বাজেটে স্মারকটি নিতে চাইলে পঞ্চাশ ডলার বা বাংলাদেশি মুদ্রায় প্রায় ছয় হাজার টাকায় পাবেন একটি চাবির রিং, যার ভেতরে রাখা আছে সেই ঐতিহাসিক মাঠের ঘাস। এরপর কিছুটা বাড়তি দামে আছে লার্জ লাক্স আর মিনি আলট্রা লাক্স বক্স। আর সত্যিকারের সংগ্রাহকদের জন্য আছে আলট্রা বক্স সংস্করণ। এর দাম ধরা হয়েছে সাতশো পঞ্চাশ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় একানব্বই হাজার টাকারও বেশি। এটি কোনো সাধারণ বক্স নয়, এতে রয়েছে পিয়ানো ফিনিশ পালিশ ও বিশেষ বুনন করা নকশা। প্রিমিয়াম বক্সগুলোর বিশেষত্ব হল এতে ঘাসের সাথে ব্যাকগ্রাউন্ডে থাকবে মেসি, সুয়ারেজ বা দিপলের ছবি। এছাড়াও তিনশো পঞ্চাশ ডলারের সংস্করণে থাকবে সোনায় খোদাই করা ধাতব টিকিট। ইন্টার মায়ামির বিবৃতিতে বলা হয়েছে, এটি শুধু ঘাস নয়, এটি সেই জাদুকরী মুহূর্তগুলোর অংশ যা মেসি আসার পরে এই মাঠে তৈরি হয়েছিল। বর্তমানে প্রি অর্ডার শুরু হয়েছে। চাবির রিংগুলো জানুয়ারিতে ও এক্সক্লুসিভ বক্সগুলো মার্চের মধ্যে ভক্তদের হাতে পৌঁছে যাবে। এক টুকরো ঘাসের দাম কি আসলেই নব্বই হাজার টাকা হতে পারে? এ নিয়ে হতে পারে বিতর্ক, কিন্তু মেসি পাগল ভক্তদের কাছে এটি হয়তো জীবনের সেরা এক সংগ্রহ। রোহান আদনান, Prothom Alo.